তো আজকের ভিডিওটা একদম অন্যরকমভাবে, মা ছাড়ো এটা, এটা ছাড়ো, এটা ছাড়ো। তো আজকের ভিডিওটা একদম অন্যরকমভাবে স্টার্ট করছি। আজকের কোনো ভ্লগ ভিডিও না, আজকের বানাবো হচ্ছে মিল্ক পুডিং। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো হাজব্যান্ডের সেদিনকে ওই যে এতে গেছিলাম না কালী পূজাতে, ওখানে গিয়ে পুডিংটা খেয়েছিল অলি আর অলির পাপা দুজনে দু প্লেট কিনেছিল, খেয়েছিল। তো খেয়ে ভালো লেগেছে। আমি এর আগে একবার ট্রাই করেছিলাম বানানোর জন্য, কিন্তু পারিনি, মানে পুডিংটা বসেনি ঠিকঠাক। ম্যাঙ্গো পুডিং বানাতে গিয়েছিলাম, বসেনি। এবার আমি ট্রাই করবো মিল্ক পুডিং, দেখা যাক বানাতে পারি কি না। তো চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করবো, কীভাবে বানাচ্ছি দেখে নাও। কড়াটা বসিয়ে দিয়েছি ননস্টিক, আর এই ইন্ডাকশানের মধ্যেই করবো। কড়ার মধ্যে অল্প একটু জল নিয়ে নিয়েছি। এবার এই জলের মধ্যে জলটা নিয়েছি কারণ যাতে দুধটা একদম তলায় লেগে না যায়। জলটার মধ্যে এখন আমি দুধ দিয়ে দেবো। এটা পাঁচশো দুধ আছে, আমি অল্প করে বানাবো কারণ বুঝতে পারছি না কেমন হবে না হবে সেই জন্য। তো এই যে দুধ নিয়ে নিয়েছি পাঁচশো একদম। দুধটাকে এখন ভালো করে ফুটিয়ে নেব, গরম করে মানে ফোটাবো আর কি। আচ্ছা, এই যে ওর স্নান খাওয়া কমপ্লিট, ও এখন গুড গার্ল হয়ে বসে বসে আমার পুডিং তৈরি করা দেখছে। দুধটা কিন্তু হালকা বয়েল স্টার্ট হয়ে গেছে। ভালো করে দুধটা ফুটিয়ে নেব। দুধের মধ্যে যে জলটা থাকে সেটা যাতে শুকনো হয়ে যায়, মানে দুধটাকে একটু গাঢ় করে ফুটিয়ে নেব, এটাই হচ্ছে মেন কথা। তো দেখো একটু গাঢ় গাঢ় করে ফুটিয়ে নেব, ভালো করে নেড়ে নেড়ে আমি জলটাকে একদম দুধটাকে ভালো করে গাঢ় করে ফুটিয়ে নেব। এখানে চিনি অ্যাড করব। তো চিনিটা তোমরা তোমাদের মিষ্টি অনুযায়ী দেবে, মানে কে কতটা মিষ্টি খেতে পছন্দ করো। তো আমার হাজব্যান্ড মিষ্টি খেতে খুব পছন্দ করে, এই জন্য একটু আমি বেশি করে চিনি অ্যাড করব। আর সত্যি কথা বলতে পুডিং একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না, সেজন্য একটু বেশি করে চিনি আমি এই চামচের তিন চামচ চিনি দিলাম। দিয়ে চিনিটা দেওয়ার পরে দুধটা একটু পাতলা হয়ে যায়, সেই জন্য দুধটাকে আরও ভালো করে আমি ফুটিয়ে জাল দিয়ে নেব। দুধের পাত্রটাকে পাল্টালাম, কেন বলো তো, ওটাতে না ফুটতে একটু দেরি হচ্ছিলো, মোটা তো, এই জন্য আমি একটা স্টিলের পাত্র নিয়ে নিয়েছি। নিয়ে তার মধ্যে এটাকে দুধটাকে বয়েল করছি। এর মধ্যে কতটা সুন্দরভাবে দুধটা বয়েল হচ্ছে দেখো, ওটার মধ্যে অতটাও বয়েলটা মানে আস্তে আস্তে হচ্ছিলো, এই জন্য আমি একটা এরকম পাত্র নিয়ে নিলাম, খুব তাড়াতাড়ি বয়েলটা হবে বলে। এবার দুধটাকে ঘন করে জাল দেবো। এখন আমি ঠান্ডা করা জাল দেওয়া দুধ ঠান্ডা করে নিয়েছি এক এক বাটি। এখন এই দুধটার মধ্যে আমি এরকম হাফ কাপ কর্নফ্লাওয়ার আমি দেব, দিয়ে এটাকে ভালো করে গুলে নেব।
যাচ্ছে। এই যে কর্নফ্লাওয়ারটাকে আমি ভালো করে একদম গুলে নিয়েছি। এবার এই কর্নফ্লাওয়ারটা আমি দুধের মধ্যে অ্যাড করব। চলো, আর এটাকে আস্তে আস্তে দিতে হবে আর দুধটাকে কিন্তু কনস্ট্যান্টলি নাড়িয়ে যেতে হবে। তো এই যে দুধটা কিন্তু দেখো, এই কর্নফ্লাওয়ারটা কিন্তু একদম আমার রেডি। এখন আমি আস্তে আস্তে এই দুধটার মধ্যে দেব আর নাড়ব। তো একদম কম হিট রেখেছি, রেখেও এবার আস্তে আস্তে দেবো আর এটাকে কিন্তু কনস্ট্যান্টলি নাড়তে হবে। এটা কিন্তু একবারে দিলে হবে না, এটা কিন্তু আস্তে আস্তে এইভাবে দিতে হবে আর কিন্তু আস্তে আস্তে নাড়তে হবে। দেখতেই পাচ্ছ আমি কীভাবে এটা অ্যাড করছি, ঠিক এইভাবে এটাকে অ্যাড করব। তো দেখো এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কীরকম থকথকে মতো জিনিসটা হয়েছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ এইরকম টাইপের হবে। এখন আমি এই অবস্থায় এটাকে আমি একটা অন্য পাত্রে জমে যাওয়ার আগে ঢেলে দেব। একটা পাত্রে আমি ভালো করে তেল দিয়ে নিয়েছি। আমি একটা এরকম পাত্রের মধ্যেই ঢালবো এটাকে, সেজন্য এরকম একটা পাত্রে আমি তেল দিয়েছি। এখন আমি এই পুডিংটা আস্তে আস্তে এর মধ্যে ঢেলে দেবো। তো এই যে দেখো মিল্ক পুডিং একদম আমার রেডি। একদম বুঝতে পারছো তোমরা কিনা আমি জানি না, পুরো কিন্তু একদম সুন্দরভাবে দেখো এই যে হেলাচ্ছে কিন্তু পড়ছে না, সুন্দরভাবে একদম বসে গেছে পুরো জেলির মতো। এই দেখো, দেখবে, দাঁড়াও, বুঝতে পারছো তোমরা আমি মানে এই যে দেখবে, এই যে নরম দেখো, এই যে এই যে দেখো দেখো দেখেছো খুব সুন্দর থপথপে জেলির মতো একদম রেডি হয়ে গেছে। আর এই যে এই যে কোন থপথপ থপথপ করছে একদম, এই যে যেটা আমি চেয়েছিলাম একদম পারফেক্ট বসেছে। এবার শুধু কুন্তল এলে আমি এটাকে একদম জাস্ট নামাবো। পড়েছে কিনা দেখো শেষকে।
খেয়ে দেখো। তো এই যে পুডিং টুডিং খেয়ে চলে এসেছি ওপরে, এখন পুডিংয়ের রিভিউ নেবো কেমন হয়েছিল। আমারটা যে কী বলতো, যেটা আমি বুঝলাম একটু মোটা করে বসালে জিনিসটা কাটতে সুবিধা হয়, একটু পাতলা করে বসানো হয়ে গেছে। আমার পাতলা জায়গায় মানে অনেকটা বড় জায়গায় করে ফেলেছি, তো জন্য পাতলা হয়ে গেছে জিনিসটা, ঠিক এরকম পাতলা হয়ে গেছিলো, এই জন্য কেটে তুলতে একটু অসুবিধা, যেন থপথপে তো একদম থকথকে জেলি টাইপের হয় না, ওই জন্য তুলতে একটু অসুবিধা হচ্ছে, না হলে টেস্ট যে খেয়েছে সে বলবে।
আরেকটু, আরেকটু বলি, আরেকটু, আরেকটু বলি, আরেকটু জল খাও, আরেকটু জল খাও।
বলো কেমন খেলে পুডিং?
হ্যাঁ,
আচ্ছা জল পরে খাওয়াবে, এখন বলো পুডিংটা কেমন খেলে?
ভালো হয়েছে, পুডিং এর মতনই হয়েছে, কিন্তু পাতলা হয়ে গেছে। ওটা যদি একটু মোটা জায়গায় বসতো তাহলে এরকম এরকম মোটাটা হলে তাহলে ভালো হতো।
হ্যাঁ ওরা মোটা মোটা কাটতে সুবিধা হতো। টেস্টটা কেমন হয়েছিল?
টেস্ট ভালো হয়েছে। ভ্যানিলা এসেন্স দেওয়া হতো তাহলে আরো ভালো হতো।
বলি দাঁড়া,
বুঝতে
তোকে দেবো তো, তুই বস তারপর দেবো, বস বস। কি হয়েছিল?
ভ্যানিলা এসেন্সটা দিয়ে যদি করা যেত তাহলে ভালো হতো।
ভ্যানিলা এসেন্স ছিল না, ওই জন্য নর্মালি মিল্কের যে ফ্লেভার সেটাই ছিল।
হুম, সেটাই ছিল, হ্যাঁ।
তোমরাও বাড়িতে বানাও মিল্ক পুডিং, আর একটু যা পারলে ভ্যানিলা এসেন্স দিয়ে দেবে ফ্লেভারের জন্য। তো এরকম হচ্ছে ব্যাপারটা। আর অলি বলছে আমি খাবো আমি খাবো, কিন্তু অলিকে তো দিইনি রাত্রিবেলা, আর আর ঠান্ডা যেহেতু আরও তার জন্য আরও দিইনি। মা এটা খুলো না, এটা খুলো না, এটা খুলো না, না। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।